যে মানসিক করতে গেছেন, এটা কতটুকু ইসলাম কি বলে আপনি?
500, 2000, 1000, 500, 3000 এরকম মানে যে যা পারে এরকম টাকা মানে খাদেমদার আমরা দিয়ে দিই। বা তাদের বলবো যে তোমরা খাসির মাথা দিও না বা গরু মাথা দিও না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে সারের পুকুর নামক যে এলাকাটি, সেই এলাকায় দাঁড়িয়ে আছি। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের, বিশেষ করে হচ্ছে বৃহস্পতিবার আর হচ্ছে হলো রোববার করে এখানে সিন্নির আয়োজন করা হয়। সেই সুবাদে আমি যে একটু ঠিকানাটা বলে দেই, গাজীপুর কালিয়াকৈর অন্তর্গত এলাকাতে আমি এখন আছি। এবং এই যে আমার পাশে যেনাদেরকে দেখতে পাচ্ছেন তারাও হচ্ছে এখানে আসছে, কেন আসছে, কি জন্য আসছে, এই বিষয় হচ্ছে ওনাদের কাছ থেকে জানতে চাইবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে আল্লাহ।
আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এবার বলেন আপনি এখানে কেন আসছেন?
এখানে আসছি সিন্নি করার জন্য, সিন্নি করার জন্য খাসি নিয়ে আসছি
আচ্ছা দাঁড়ান, ছিন্নি করার জন্য আসছেন, ছিন্নি করার জন্য মানে কোন উদ্দেশ্যে নিয়ে আসছেন?
একটা ছেলের জন্য, মানে মানসিক করছিলাম আর কি, সিন্নি করার জন্য আসছি। যা হোক এখানে
এখন আপনি যে মানসিক করতে গেছেন, এটা কতটুকু ইসলাম কি বলে? আপনি যেহেতু মানে মুসলিম ধর্মাবলম্বী, ঠিক আছে, এটা আপনি কিভাবে দেখছেন?
যে এটা মানে অনেক কার্যক্ষেত্রে মনে করেন যে মানে যে যেটা মানত করে ওটা তার মানে সফল হয়, সাকসেসফুল হয়। এই কারণে আমিও মানত করছি, আমি সাকসেসফুল হয়েছি। এই কারণে আমি এখানে সিন্নি করার জন্য আসছি, খাসি নিয়ে আসছি। এখানে খাদেমদারে বলতেছে।
আচ্ছা দাঁড়ান, আপনিও কি সেম কাজেই আসছেন?
জি জি।
আপনিও?
হ্যাঁ হ্যাঁ
আপনারা সেম উদ্দেশ্যেই আসছেন।
হ্যাঁ জি।
এখন আচ্ছা এইবার আপনি বলেন।
এখানে খাসি নিয়ে আসছি সিন্নি করার জন্য। এখানে যতই খাসি আছে এই খাদেমদারে বলতেছে যে এই খাসির মাথা ভরি টরি কিছু দেওয়া যাবো না। কেন যে আমরা সিন্নি করুম, সিন্নির মধ্যে সব আমরা দিয়ে দেবো না। খাদেমদারের কথা যে একটা খাসির মাথা দেওয়া যাবে না, একটা মুরগি একটা মোরগ দেওয়া যাবো না, একটা মোরগ দেয় নাই, একটা মুরগি খাসির মাথাও দেয় নাই, গরুর মাথা দেয় নাই, সব খাদেমদারে নিয়ে গেছে গা। আমরা কিছু বললে মানে সে কয় যে যা করার করো গা, এই কথাটা বলে সে।
আচ্ছা এখন আমার কথা হচ্ছে যে এই জায়গাটা রক্ষণাবেক্ষণ করার জন্য, পরিচর্যা করার জন্য তো একটা লোক দরকার হয়, তারও তো হচ্ছে বউ ছেলে মেয়ে সবই আছে, তাই না?
হ্যাঁ
যদি এরকমটি, সেও তো একজন মানুষ, তাহলে তারও তো হচ্ছে একটা দিন শেষে একটা কিছু দরকার আছে, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন?
এই ব্যাপারটা আমরা সবাই মানে যে যে সিন্নি করার জন্য আসছি সবাই 500, 1000, 200, 200, 300, 400 মানে যে যা পারে, যে যা পারে 500, 2000, 1000, 500, 3000 এরকম মানে যে যা পারে এরকম টাকা মানে খাদেমদার আমরা দিয়ে দিই বা সে নাই।
নাই, মানে আপনি এটাই বলতে চাচ্ছেন যে তারপরেও হচ্ছে আপনি ওই
মাথা খাসি মাথা এটা সেটা সেটা তার দিয়ে দাও।
খাসির মাথা এবং মানে বুড়িটি সব নিয়ে জায়গা না নিলে মানে ঝগড়া করে।
না নিলে ঝগড়া করে। আচ্ছা এটা হচ্ছে আপনারা আমাদেরকে যে ডাকলেন, ডাকে যে এটা আপনি এই সাধারণ মানুষ যারা হচ্ছে আসবে এদেরকে কি মেসেজ দিতে চাচ্ছেন, মানে কি বলতে চাচ্ছেন?
টাকা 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 দাও।
না না, যারা হচ্ছে আপনাদের ভিডিও দেখে, আপনাদের মতো যারা আসবে আর কি,
আমাদের মধ্যে যে আমরা যে তাদের বলবো যে তোমরা খাসির মাথা দিও না বা গরু মাথা দিও না, তোমরা সিন্নি সিন্নি তো সিন্নি, সিন্নি মতন সিন্নি করে আইবা। মানে তাদের খাদেমদের তো আমরা টাকা দিচ্ছি, খাদেমদের টাকা দিচ্ছি না, আমরা আর কারো মানে মাথা মুথা দিব না, মানে এই মানে এইটা আমরা করছি, পরিকল্পনাটা করছি আর কি।
কাকারও কি একই?
একই কথা, একই কথা,
আপনার দেখেন এখানে তিনজন ব্যক্তি আছে, আরো আশপাশে আরো লোকজন আছে, তারাও কিন্তু একই কথাই বলছে।
একই মত, একই মত।
এটা হচ্ছে ওনাদের কথা, ওনারা হচ্ছে সিন্নি করতে আসছে, একটা মানত করেছে, এটা ওনাদের বিষয়, কি কি করবে না করবে সেটা নিতান্ত তাদের ব্যাপার। কিন্তু তারা হচ্ছে এই ধরনের কথা বলে যাচ্ছে। তো আপনাদের কাছে হচ্ছে কেমন মনে হলো বা কেমনটি আপনাদের কাছে লাগলো অবশ্যই জানাতে পারেন। তো অবশ্যই কাকা, আপনাদের কাছ থেকে আমি বিদায় নিতে চাচ্ছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন।
আচ্ছা, ভালো, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।